Tips Ghor সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় হরিতকী হচ্ছে সর্বরোগের ওষুধ। আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। দেশের ঔষধি ফলসমূহের মধ্যে হরিতকী হচ্ছে একটি অন্যতম গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ও ভারত এর আদি জন্মভূমি, কিন্তু বর্তমান প্রজন্মের অনেকেই এই মহামূল্যবান হরিতকীর ফুল চেনে না, চেনে না হরিতকী, জানে না এর গুণাগুণ। নানা ধরনের ঔষধি গুণে সমৃদ্ধ এই গাছ। আয়ুর্বেদ চিকিৎসকদের মতে হরিতকী হচ্ছে সর্বরোগের ওষুধ। হরিতকী একটি তেতো গন্ধবিশিষ্ট ঔষধি গাছ। এতে রয়েছে tannin, amino acid, fructose, sarcominic acid, beta sitosterol. এর নানা ধরনের গুণাগুণ নিচে তুলে ধরা হলো। এক, হজম শক্তি বৃদ্ধি ও পেট ফাঁপায় খোসাচূর্ণ পাঁচ থেকে ছয় গ্রাম সামান্য পরিমাণ বিট লবণ সহ বা কালো লবণ সহ খাবারের পরে দৈনিক তিনবার খান। দুই, শিশুদের সর্দিতে হরিতকী চূর্ণ, পিপুল চূর্ণ মধুর সাথে খাইয়ে দিন। তিন, শোথ রোগে পাঁচ থেকে ছয় গ্রাম খোসা চূর্ণ পাঁচ থেকে ছয় চামচ গুলঞ্চের রসসহ দিনে তিন থেকে চারবার খান। চার, চোখের রোগে হরিতকী ছেঁচে পানিতে ভিজিয়ে রেখে সেই পানি দিয়ে চোখ ধুতে হবে। পাঁচ, প্রতিদিন একটি করে হরিতকী প্রসূতি মা বা যে কেউ চুষে খেলে চুল সবসময় কৃষ্ণ থাকবে, দাঁত পড়বে না এবং চোখে চশমা দিতে হবে না, অর্থাৎ চিরযৌবন বহাল থাকবে। ছয়, কোষ্ঠকাঠিন্যে পাঁচ ছয় গ্রাম খোসাচূর্ণ সমপরিমাণ চিনি মিশিয়ে রাতে গরম পানি সহ খেলে উপকার পাওয়া যাবে। সাত, হিক্কায় পাঁচ গ্রাম খোসাচূর্ণ গরম পানি সহ দিনে তিনবার খাবেন। আট, কাঁচা হরিতকির রস আয়ু, বল ও যৌন শক্তি বৃদ্ধি এবং বার্ধক্যনাশক। নয়, অর্শরোগে হরিতকী চূর্ণ তিন থেকে পাঁচ গ্রাম ঘোলের সাথে একটু সৈন্ধব লবণ মিশিয়ে খেলে আরোগ্য হবে। দশ, ত্রিফলা প্রস্তুত প্রণালী। আমলকি, হরিতকী, বহেরা চার is to এক is to two অনুপাতে চূর্ণ করে মধুর সাথে খেলে সকল রোগের জন্য ভালো। সতর্কতা, প্রয়োজনের বেশি সেবন ক্ষতিকর। দুর্বল ব্যক্তির জন্য হরিতকী ব্যবহার করা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।